সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা এয়ার কম্প্রেসার, ছয় হাজার টাকা।
জি, ছ হাজার টাকা অফার প্রাইসে। গান থাকবে, এরকম পাইপ সেট আপ থাকবে। যারা চাকা সিস্টেম নিতে চান বড় প্রতিষ্ঠানের জন্য, কপারের ক্যাটোরেক্স মডেলের আমাদের কোবরা মেশিন, চার গোড়া মোটরের, চার গোড়া, এটা তিন গোড়া মোটর, এটা চার গোড়া মোটর।
ও চার ঘোড়া,
প্রেশার কন্ট্রোল করা যায়, এ দেখবেন।
এই যে রেগুলেটরের মাধ্যমে প্রেসারটা,
জি, প্রত্যেকটারই পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, এক্সেসরিজ থেকে নিয়ে পার্ট যা যা আছে সবগুলো, পাইপ, গান, এভরিথিং।
পাইপ, গান, ফোমের বোতল,
নিজস্ব পার্সোনাল বাইকের বা গাড়ির জন্য চাকা হাওয়া দিতে চান তাদের জন্য ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, সাথে গান পাইপ থাকবে।
জি, ছ হাজার পাঁচশো টাকা, সাথে গান পাইপ, ট্রলি টাইপের, ট্রলি টাইপের চাকাওয়ালা কারোয়া, যারা হচ্ছে ছোট পরিসরে ব্যবসা করতে চান।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কার ওয়াশের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব সাইজ কিন্তু রাখা আছে। আর আমাদের সাথে আছে সমীর ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নাজমুল ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে গুলিস্তান থেকে নেমে দুই মিনিটের রাস্তা, ব্র্যাক ব্যাংকের অপোজিটে কার্বন গলি, আকবরি মেশিনারি মার্কেট, দোকান নাম্বার সি টু।
দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা কিছু কার ওয়াশ আপনাদেরকে দেখাবো। ছোট থেকেই শুরু করি আমরা। কয়েকটা মডেল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছোট আর কি। ভাই সর্বপ্রথম কোনটা দেখাবেন?
সর্বপ্রথম আমরা আজকে দেখাবো হচ্ছে ছোটোর মধ্যে এমজি কার ওয়াশ। যারা ছোট পরিসরে ব্যবসায়িক কাজের জন্য ব্যবহার করতে চান অথবা পার্সোনাল, নিজের পার্সোনাল কাজের জন্য ব্যবহার করতে চান, তারা হচ্ছে এই মেশিনটা নিয়ে যাবে।
হুম, অথবা নিজের ব্যবহারের জন্য। হ্যাঁ, এগুলা কত ওয়াট এগুলা?
এগুলো হচ্ছে দুই হাজার ওয়াটের, এগুলো হচ্ছে দুই হাজার ওয়াটের।
ও আচ্ছা,
এগুলো দিয়ে হচ্ছে নিজের পার্সোনাল গাড়ি, বাইক এগুলো ওয়াশ করা যায়।
হুম,
পাশাপাশি এখন বর্তমানে এসি সার্ভিসিং যারা নিজেদের বাসায় করতে চান তারাও করতে পারবে এই কাজটা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এটা আমরা রাখছি হচ্ছে ছ হাজার টাকা অফার প্রাইসে।
ছয় হাজার টাকা।
জি, সাথে থাকছে যে গান থাকবে, এরকম পাইপ সেট আপ থাকবে, প্রত্যেকটা মেশিনের সাথে এরকম গান পাইপ সেট আপ থাকবে।
আর সাথে কি কি দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে এরকম গান এবং পাইপ থাকবে।
জি জি, গান এবং পাইপ থাকবে। সেটা হচ্ছে স্পাং কার ওয়াশ। যারা হচ্ছে সেমি পার্সোনাল কাজের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য খুব সুন্দর আর তামার মোটরের একটা মেশিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও তামার মোটর, হান্ড্রেড পার্সেন্ট তামা।
জি, হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা আমরা রাখছি যে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, সাথে গান পাইপ থাকবে।
জি, ছ হাজার পাঁচশো টাকা, সাথে গান পাইপ সবই থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
আর এরপরে আসছে হচ্ছে আমাদের নতুন ডিএক্সডি মাল। এটা হচ্ছে রেগুলেটর, রেগুলেটর টাইপ। এটা দিয়ে হচ্ছে আপনার প্রেশার কন্ট্রোল করা যায়।
হুম, আর এটা দিয়ে কিন্তু আপনারা প্রেশারটা কন্ট্রোল করতে পারবেন।
প্রেশার কন্ট্রোলিংয়ের জন্য এই মেশিনটা।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
এটা হচ্ছে আট হাজার।
জি, আট হাজার।
এরপর কোনটা দেখবো?
এরপরে দেখবো আমাদের নতুন কালেকশনের মাল। এটা হচ্ছে টেক টেরেক্স, বাজারে কোথাও পাবেন না আমাদের ছাড়া।
হুম হুম
এটা হচ্ছে শুধুমাত্র যারা এসি সার্ভিসিংয়ের কাজ করবেন তাদের জন্য, কম প্রেশারের মধ্যে শুধু এসি সার্ভিসিংয়ের যারা কাজ করে আমাদের এসি সার্ভিসিং ভাইরা, তাদের জন্য ছোটোর মধ্যে সুইট একটা মাল, বেশি ওয়েটও না, হালকা মাল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, মানে হালকা হালকা আর কি।
জি, এটা প্রাইস আমরা অফার প্রাইসে দিচ্ছি ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা হচ্ছে ছয় হাজার, সাথে গান পাইপ থাকবে।
জি, সাথে গান পাইপ সেট আপ সবই থাকবে। এরপরে আমরা দেখব মানুষের সবচেয়ে চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, যেটাকে হচ্ছে, এটা হচ্ছে আমাদের ক্যাটোরেক্স মডেলের।
হুম
যারা অনেকে ক্যাটোরেক্স কেনার ইচ্ছা থাকে অথচ দামের কারণে নিতে পারেন না, তাদের জন্য হচ্ছে যে কপারের ক্যাটোরেক্স মডেলের আমাদের কোবরা মেশিন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার নাম হচ্ছে কোবরা কার ওয়াশ। এটা দিয়ে হচ্ছে আমাদের পার্সোনাল সব ধরনের কাজ করতে পারবেন, হাইয়েস্ট গাড়ি, প্রাইভেট গাড়ি অথবা হুন্ডা বাইক, সব ধরনের ওয়াশ করতে পারবেন।
হুম সবই ওয়াশ করতে পারেন।
এটার সাথেই এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? আট হাজার পাঁচশো।
জি, হান্ড্রেড পার্সেন্ট কপার। এই যে নাজমুল ভাই এখানে কপারটাও লেখা আছে, দেখে নেন, আমাদের দর্শকরাও দেখতে পারবে।
হুম, এই যে হান্ড্রেড, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট কপারের।
আর ভাই এই যে কার ওয়াশগুলো আছে এগুলোর সাথে ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
এগুলোর সাথে প্রত্যেকটা মেশিনে ওয়ারেন্টি থাকবে হচ্ছে তিন বছরের সার্ভিস, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের।
তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি, তিন বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
এটা প্রাইসটা বলে দিবেন,
এটার প্রাইসটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাথে গান পাইপ সেট সব থাকবে।
সাথে গান পাইপ থাকবে। আর এরপরে কিন্তু আরও একটা আছে।
এরপরে আসছে হচ্ছে আমাদের লিস্টারের রেগুলেটর কন্ট্রোলিং মাল।
হুম, ও এই যে রেগুলেটরের মাধ্যমে প্রেশারটা বাড়াতে কমাতে পারবেন।
এটা হচ্ছে আমাদের প্রেশার কন্ট্রোল করা যায়, এ দেখবেন। জি, আর মাল মেশিনটাও খুব গর্জিয়াস মেশিন, বড়োর মধ্যে খুব সুন্দর। যারা হচ্ছে নিজের বাসার জন্য অথবা প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করতে চান তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, যারা বাইক ওয়াশের বিজনেস করতে চায় তারাও তো নিতে পারবে।
জি জি জি, যারা বাইক ওয়াশের বিজনেস করবে।
আচ্ছা, এটার সাথে কি কি দিবেন আর প্রাইস কত?
এটার সাথে গান পাইপ সেট আপ সবই থাকবে। এটার প্রাইস রাখছি আমরা ন হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার টাকা।
জি, ন হাজার টাকা।
তো শামির ভাই, যারা কুরিয়ার কন্ডিশন নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা কুরিয়ার কন্ডিশন নিতে চায় তারা হচ্ছে আমাদের সীমিত কিছু অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে যে কোনো কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্ত হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মালটা পাঠিয়ে দিবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি, মালটা পাঠিয়ে থাকি।
তো এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন এমও হোয়াটসঅ্যাপে, তারপর লেনদেন করবেন।
জি, কন্ডিশনের মাধ্যমে। আর দর্শকরা চাইলে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবে দেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে আমরা দেখাবো ব্যবসায়িক ক্ষেত্রে যারা হচ্ছে প্রফেশনালি ব্যবসা করতে চান গাড়ি ওয়াশের জন্য, তাদের জন্য যে সব সর্বনি সবচেয়ে ছোট মাল, সবচেয়ে ছোট মেশিন, এটা হচ্ছে আমাদের ট্রলি টাইপের, ট্রলি টাইপের চাকাওয়ালা কার ওয়াশ, যারা হচ্ছে ছোট পরিসরে ব্যবসা করতে চান।
এরপরে কোনটা দেখাবেন আমাদের? হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার সাথে আপনার গান পাইপ সেট আপ সবই থাকবে, আপনারা যা যা দেখতে পাচ্ছেন। এটা ওয়াটও অনেক হাই পারফরমেন্সের, তেইশশো ওয়াটের হচ্ছে মেশিনটা, যেটাকে আমরা আড়াই গোলা মেশিন বলে থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা রাখছি হচ্ছে হলো বারো হাজার পাঁচশো টাকা, সীমিত সময়ের জন্য, মাত্র সীমিত সময়ের জন্য।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যারা ছোট্ট মেশিন নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নজেল থাকবে চারটা।
চারটা নজল থাকবে।
আর এরপরে কোনটা আছে?
এরপরে আমরা চলে আসবো আমাদের তিন গোড়া মেশিনে। এটা সবাই সবার কাছে এটা পরিচিত একটা মেশিন, যে কোনো সার্ভিস সেন্টারে এই মেশিনে থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে ছোট পরিসরে বা মাঝারি পরিসরে যারা ব্যবসা করতে চান বা বড় পরিসরে গাড়ি দেওয়ার বিজনেস করতে চান তাদের জন্য বেস্ট, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
গাড়ি ধোয়ার বিজনেস করতে চায় তাদের জন্য বেস্ট আর কি। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কত ঘোড়ার প্রাইস কত?
এটা হচ্ছে মূলত হচ্ছে তিন গোড়া, এটা প্রাইস রাখছি আমরা হচ্ছে পঁচিশ হাজার টাকা। জি জি, সাথে গান পাইপ থাকবে, সেট আপ সম্পূর্ণ সেট আপই থাকবে, সাথে চাকাও থাকবে, এরকম একটা গান থাকবে।
পঁচিশ হাজার টাকা, সাথে গান পাইপ থাকবে। আচ্ছা, এরকম একটা গান থাকবে আর কি।
জি,
আচ্ছা, আর পাইপ তো থাকবে, পাইপ কি হাইড্রোলিক পাইপ?
পাইপ হচ্ছে হাইড্রোলিক পাইপ, এটা হচ্ছে আমাদের এটা সাথের পাইপ, এটা হচ্ছে তিরিশ ফিটই লম্বা পাইপ, খুব হেভি পাইপ।
এই যে দর্শক, এই যে এই গান, এই গান এবং পাইপ কিন্তু পেয়ে যাবেন তিরিশ ফুট লম্বা।
জি, তিরিশ ফিট লম্বা পাইপ। জি, এরপরে আমরা চলে আসবো এর থেকে একটু সামান্য বড়, সেটা হচ্ছে চার গোড়া মোটরের।
আচ্ছা, এরপরে এই যে যেটা, ও চার ঘোড়া।
চার গোড়া, এটা তিন গোড়া মোটর, এটা চার গোড়া মোটরের।
হুম হুম
এটার থেকে অবশ্যই এটার প্রেশার বেশি, যারা ওই যে ব্যবসায়িক কাজে নিতে চান তাদের জন্য অনেক ভালো প্রোডাক্ট, প্রেশারও ভালো পাবেন, ছোট পরিসরে ছোট বাইক থেকে শুরু করে মিনি বাস পর্যন্ত এটা দিয়ে ওয়াশ করা যাবে, মিনি পিক আপ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা রাখছি হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, এগুলোর সাথে ওয়ারেন্টি যুক্ত আছে পাঁচ বছরের মোটরের সার্ভিসিং ওয়ারেন্টি, বড় মেশিনের সাথে পাঁচ বছরের মোটর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আর এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? ও আচ্ছা, Warranty আছে।
দর্শক, যারা চাকা সিস্টেম নিতে চান বড় প্রতিষ্ঠানের জন্য, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা। এটা হচ্ছে আমাদের চাকা সিস্টেমের জি কার ওয়াশ।
চাকা সিস্টেম কার ওয়াশ। আচ্ছা, এটা কত ঘোড়া ভাই?
এটা হচ্ছে আমাদের পাঁচ গোড়া মোটরের কার ওয়াশ, পাঁচ গোড়া মোটরের টু টোয়েন্টি ভোল্টেজের, টু টোয়েন্টি ভোল্টেজের পাঁচ গোড়া মেশিনের।
ও পাঁচ ঘোড়া। আচ্ছা, টু টোয়েন্টিতে চলবে আর কি।
জি, এটা প্রাইস আমরা রাখছি হচ্ছে হলো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
জি, মাত্র আটচল্লিশ হাজার টাকা, সাথে গান পাইপ, স্টিক সব কিছু থাকবে, অ্যাক্সেসরিজ।
আটচল্লিশ হাজার টাকা, সাথে গান পাইপ থাকবে। আচ্ছা, তো সামির ভাই, আপনাদের কাছে আর কি কি সাইজের কার ওয়াশ আছে?
আমাদের কাছে একদম সব সবচেয়ে ছোট থেকে নিয়ে আমাদের দুই গোড়া মোটর থেকে নিয়ে সাড়ে দশ গোড়া ফোর ফোরটি মোটর পর্যন্ত আমাদের আমাদের কাছে কার ওয়াশ অ্যাভেলেবেল আছে।
কার ওয়াশ আছে। আচ্ছা, হ্যাঁ,
আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা কার ওয়াশে যতগুলো কার ওয়াশ দেখছেন বা হাই প্রেশার মেশিন দেখছেন, প্রত্যেকটারই পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম
এক্সেসরিজ থেকে নিয়ে পার্ট যা যা আছে সবগুলো, পাইপ, গান, এভরিথিং এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবেল।
পাইপ, গান, ফোমের বোতল, এছাড়া এছাড়া আপনার যত পার্টস আছে, যেমন এই হেড, অন্যান্য পার্টস।
জি, যেমন এই হেড, হেডের পিস্টন, তারপরে যে আমাদের বড় হেড, বড় হেডের পিস্টন সব কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের একদম ছোট মেশিনের হেড থেকে নিয়ে সব কিছু আমাদের কাছে পার্টস অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কার ওয়াশের পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবে দর্শকরা আর কি।
জি জি, আমাদের কাছে এয়ার কম্প্রেসার আছে, যারা এই যে অটো রিক্সা বা নিজস্ব পার্সোনাল বাইকের বা গাড়ির জন্য চাকা হাওয়া দিতে চান, তাদের জন্য খুব ভালো একটা মেশিন। এগুলো হচ্ছে সার্ভিস সেন্টারের জন্য ব্যবহার করতে পারবেন, সাউন্ডলেস মেশিন।
ভাই এখানে কত কত লিটার আছে?
আমাদের সর্বনিম্ন একদম ছোট থেকে শুরু, এটা হচ্ছে বারো লিটার, বারো লিটার tank capacity.
হুম হুম বারো litre, hundred percent copper.
জি, এটা দিয়ে হচ্ছে Hundred percent কপারের কয়েল, হান্ড্রেড পার্সেন্ট কপারের কয়েল।
ভাই এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা এয়ার কম্প্রেসার।
জি জি, তাও আমাদের শুধুমাত্র এই সপ্তাহের অফার প্রাইসের জন্য সাত হাজার টাকা আমরা হচ্ছে এই কম্প্রেসারটা রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে ওই যে এগুলো কিরকম দাম আছে? কত কত লিটার?
এরপরে এটা হচ্ছে বারো লিটার, বারো লিটার পরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে চব্বিশ লিটারের কম্প্রেসার।
হুম হুম চব্বিশ লিটার
চব্বিশ লিটার আমরা অফার প্রাইসে পাইকারির দামে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা আছে,
এরপরে এর থেকে একটু বড় আছে তিরিশ লিটার। এই তিরিশ লিটারটা দেখবেন, তিরিশ লিটারটা আমরা রাখছি হচ্ছে মাত্র ন হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা,
তিরিশ লিটার মাত্র ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, তারপরে এর থেকে হচ্ছে সবচেয়ে বড় সাইজ হচ্ছে আমাদের সাউন্ডলেসের মধ্যে পঞ্চাশ লিটার।
আচ্ছা, এরপরে যেটা আছে, হুম হুম
শুধু সাউন্ডলেসই কম্প্রেসার আমাদের না, তাছাড়াও আমাদের এখানে আছে অয়েল টাইপ কম্প্রেসার আছে, যেটা আমরা আপাতত দেখাতে পাচ্ছি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, তো দর্শক আপনারা কার ওয়াশের পাশাপাশি কিন্তু এয়ার কম্প্রেসারের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা এগুলো নিতে চান তাদের দোকানে চলে আসবেন। তো ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের আবার।
আমাদের ঠিকানা হচ্ছে একশো তেরো নবাবপুর রোড, ব্র্যাক ব্যাংকের অপোজিটে কার্বন গলি। কার্বন গলিতে এসে আকবরি মেশিনারি মার্কেট, এটার মধ্যে হচ্ছে দোকান নাম্বার সি টু।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।